হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ সূর্য মামা কিন্তু এখনও ডোবেনি। আর আমি ওই বাড়ি থেকে এসে আজকে প্রথম দিনটাকে কীভাবে কাটালাম এ বাড়িতে, সারাদিন কী কী করেছি এভরিথিং আজকে আমার ব্লগে থাকছে। আর রিয়াদ তো প্রচুর মাস্তি করেছে, আর প্রচুর মাস্তি করে কিন্তু চান করেছে। হ্যাঁ, তো ও শাওয়ারে চান করছিল, ও প্রচুর এনজয় করেছে। তো এভরিথিং আজকে ব্লগে থাকছে, দেখতে হবে কিন্তু ব্লগটা স্কিপ না করে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল রিয়াদের খাবারটাকে রেডি করে দিয়েছি। আর রিয়াদ দেখো এখন কি করছে, এখন ও কাপড়গুলোকে আলনা সব ফেলে দিচ্ছে, ঠিক আছে? ও এত বদমাশি করতে শিখেছে। তারপরে অনেক দিন বাদে আমি মানি প্ল্যান্টটাকে দেখছি এসে, তো মানি প্ল্যান্টটা একদমই খারাপ হয়ে গিয়েছিলো, মানে মরে গিয়েছিলো। তো আমি আবারও একটা নতুন মানি, তো এটাকেও আমি লাগিয়ে দিয়েছি। আর এটাও কত সুন্দর দেখাচ্ছে দেখো। ওটা থাকলে হয়তো এতদিন বড় হয়ে যেত যদি যত্ন পেত, কিন্তু আমি ছিলাম না প্রায় অনেক দিনই, সেজন্য গাছে জল দেওয়া হয়নি, সেজন্য গাছটা এমনি মরে গেছে। তো গাইস এখন দেখো আমি একটু রিয়াদকে নিয়ে আছি, আর এখন মেরোর ভিডিও করছি রিয়াদকে নিয়ে। সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রিয়াদকে এখন খাইয়ে দেবো, তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে রেডি করে তারপরে ও রাস্তায় বেরোবে। আর তারপরে আমি গোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর রিয়াদকে এখনও করানো হয়নি গোসলটা, ওকে করাবো। আর তারপরে দেখো কিছু জলখাবার সকালকার না খেলেই হয় না, সকালকার জলখাবারটা লাগে। তো রিয়াদের পাপার তো চা খাওয়া হয়নি এখনও, ও চা একবারে জলখাবার সব নিয়ে চলে এসেছি, আর আমারও নিয়ে চলে এসেছি ভাতটা। তো এখন এই জলখাবারটা খাবো, তারপরে রিয়াদকে গোসল করাবো। তারপরে দেখো রিয়াদ কী করছে, রিয়াদকে এখন বাথরুমে নিয়ে গেছি চান করানোর জন্য। ওর বাথটাবটাতে ওকে বসিয়ে দিয়েছি, আর ওর বাথটাবটা না একটু লিক হয়ে গিয়েছিলো, তার জন্যে সামনেকার পিঙ্ক কালারটা একটু বসে গিয়েছে। রিয়াদকে দেখো, যেই দেখো ঝর্ণাটাকে আমি ছেড়ে দিয়েছি, তারপরে রিয়াদের ব্যাপার স্যাপারই আলাদা হয়ে গিয়েছে, মানে মাস্তি করতে খুব ভালোবাসে, তো এইসবই ভালো লাগে ওর। তো খুব মাস্তি করে ও গোসলটা করছে, আর ও এনজয় করছে, আর তোমরা ওকে দেখে এনজয় করে নাও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও।
এখন আমি খাওয়া দাওয়া করে এই মাত্র আসলাম। আর এই যে রিয়াদকে দেখো, রিয়াদ এখন জল খাচ্ছে, আর রিয়াদের অবস্থাটা দেখো, রিয়াদ কি পড়েছে। রিয়াদ একটু উঠে দাঁড়াও তো, উঠে দাঁড়া, উঠে দাঁড়াবো। দেখো গাইস কি পড়েছে, ওর পাপা জামা পরে নিয়েছে রিয়াদ এখন।
তো তারপরে দেখো এখন আমি পিপিয়াটাকে কেটে নিয়ে চলে এসেছি। পাকা পিপিয়াটা খেতে খুব ভালো লাগে আমার, আর রিয়াদকেও একটু দিয়ে ও মাঝে মধ্যে খায়। আর দেখো আমার জাদু এখন দৌড়ে বেড়াচ্ছে কীভাবে পাপার ড্রেস পরে। তো দেখো পুরো জাদুই লাগছে সত্যি বলতে গেলে। তো ও একদম গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেরোচ্ছে। আর এদিকে একবার বাইরে চলে এলো দেখো, ঘর থেকে বাইরে। তারপরে দেখো একদম বাইরে বেরিয়ে তারপরে র্যাবিটের কাছে গিয়ে তারপরে আবার দেখো ইনুদের ঘরে চলে আসছে। তো ওরা ছিল না, আর এমনি ওদের ঘরেও যেতেও খুব ভালোবাসে, তার জন্য টুকটুক টুকটুক করে চলে যাচ্ছে দেখো।
এই দেখো বদমাসটা কি করছে দেখো।
মানে কি করে বেড়াবে ও ভেবে পায় না। চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো এবার দেখো চুপচাপ বসে পড়েছে, আর একদম বসে পাপার জামাটা পরে দেখো ওকে তো পুরো জাদু লাগছে। তোমাদের ওকে কেমন লাগছে একটু কমেন্ট বলো দেখি, জাদুর মতন লাগছে রিয়াদকে? তো রিয়াদের তো এ ঘর থেকে এ ঘর দৌড়ে বেড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর পিপিয়াটাও খেয়ে নিচ্ছি আমরা। তো পিপিয়াটা খাচ্ছি আমি আর রিয়াদ মিলে দেখো। আর এদিকে রিউর পাপাকে রিয়াদ খাওয়াতে গিয়েছে দেখো পিপিয়াটা। তারপরে রিয়াদকে রেডি করে দিয়েছি। আর এখন বিকেলবেলা তোমাদেরকে যেটা বললাম ও তো ঘুমোই না, আর আজকেও ঘুমোয়নি। দেখো এখন বিকেলবেলা ওকে একটু ছাদে নিয়ে যাবো, আর রাস্তায় ছাদে যাই ওকে নিয়ে, একটু হাওয়াও দিচ্ছে আজকে বেশ ভালো। তো এখন রিয়াদকে নিয়ে ছাদে চলে এসেছি, আর রিয়াদ দেখো খেলা করতে ব্যস্ত। আর এদিকে হচ্ছে সূর্য মামা কিন্তু এখনও ডোবেনি, দেখতেই তো পাচ্ছ তোমরা। বিকেলের এই ওয়েদারটা সত্যি খুব ভালো লাগে, আর যদি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় তো তখন আমরা যে টাইমে গিয়েছিলাম তখন বেশ হাওয়া দিচ্ছিলো আর বেশ ভালো লাগছিলো, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে সূর্য মামাকে দেখতে পাচ্ছি আমরা, আর বেশ ভালো লাগছিল। তারপরে তোমাদেরকে আমি একটা সুন্দর ভিউ দেখাচ্ছি। তো এই যে আমাদের বাড়ির সামনে এই গাছটা অনেক দিন ধরে, বহু বছর ধরে আছে। আমার শাশুড়ি, তার শাশুড়িরাও দেখেছে, এমনকি তার শাশুড়িটাও মনে হয় দেখেছে। তো এই গাছটা সত্যি প্রচুর হাওয়া দেয়, আর মানে সামনেই তো ওর জন্য বেশ ভালো লাগে। আর দেখো গাছটার যে একটা মানে আলাদাই মানে সৌন্দর্য দেখাচ্ছে। তারপরে আমি তোমাদেরকে সূর্য মামা যখন ডুবছে সেই সৌন্দর্যটাও দেখাচ্ছি, বেশ ভালো লাগছে তাই না? আর আমি তো ফুল চৌ মাস্তি করছি আমার ছাদে উঠে, আমার খুব ভালো লাগছে। আর আমি রিয়াদ আগে উঠেছি, রিয়াদের পাপা বললো আগে যাও তোমরা, তারপর আমি যাচ্ছি। ও তারপরে আসলো, আর তারপরে হাওয়া দেখে ও আর ছাদ থেকে নামতে চাইছিল না। আর এখন ওরা দুজনে দেখো খেলা করছে আই বৃষ্টি চেপে। ও এখন বোতলের জলটা ছিটোচ্ছে, আর রিয়াদ তো খুবই আনন্দ করে ও আনন্দতে হেসেই যাচ্ছে একদম। তো তারপরে দেখো সূর্যটা যখন ডুবছে, উফ আকাশটা একদম অমায়িক লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি দেখো হাতে নিয়ে নিচ্ছি এখন সূর্যটাকে, মানে একটু দীঘাতে যেমন করে ফটোশ্যুটগুলো করে সেরকম আমার ইচ্ছে করছিলো আমি দেখি আমার হাতেও সূর্য আসে কিনা, তাই আমি দেখছিলাম একটু ভিডিও করে, আর তোমাদেরকে সেটা শেয়ার করলাম। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ। তো আমি এটা ফটো তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব তো অবশ্যই। তো আমি এখন দেখো জুম করে করে দেখছি, খুব ভালো লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। আর কত কাছ থেকে দেখছি মনে হচ্ছে সূর্যটাকে দেখো, আর সত্যি খুবই ভালো লাগছিল। আর এই সুন্দর ওয়েদারটাতে সত্যি ছাদ থেকে তো নামতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মিষ্টি হাওয়া, প্রচুর ভালো লাগছিল। দেন আমি করছিলাম হচ্ছে একটু ভিডিও শ্যুট, আর শ্যুটটা আমার হাজব্যান্ড করে দিচ্ছিল। আর এই শ্যুটটাও তোমরা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ গাইজ প্লিজ সাবস্ক্রাইবটা করেই দিও, হ্যাঁ। তারপরে ছাদ থেকে নেমে এসে দেন সন্ধ্যেবেলায় হচ্ছে চা নিয়ে চলে এলাম আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আর তোমরাই গেস করে বলো যে কে কোন চাটা খাই আমরা। তো তারপরে রিয়াদের বদমাইশিটা দেখো, এখন পাপার পিঠের ওপরে উঠে শুয়ে আছে ও, মানে ওর পাপা যেমন করে ঘুমিয়ে আছে ও ঠিক সেরকমভাবে ঘুমিয়ে আছে বদমাসটা। আর তারপরে দেখো ধপাস করে পড়ে গেল। আর আজকের আমার ব্লগটা তো এন্ড হয়ে গেছে। তারপর ভাবলাম যে সকালবেলা উঠে আজকে ফার্স্ট ভোট দিতে যাব গাইস, মানে আমি এটা আমার লাইফের ফার্স্ট ভোট, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে ভোট দিতে যাব, কীরকম কী হয় আমি কিছুই জানি না। তো আমি ভোট দিতে গেছিলাম, আমার নাম উঠেছে ভোটে, মানে আমার বিশালই ব্যাপার। তো আমি ভোট দিতে গিয়ে রেডি হয়ে গেছি, রিয়াদকে রেডি করে দিয়েছি। এবার চলো ভোটটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Thousand years later.
দেন গাইজ ভোট দিয়ে চলে আসলাম, আর হাতে আমারও কিন্তু এবার পেনের কালিটা লেগে গেছে। হ্যাঁ, পেনের না কিসের আমি জানি না, যাই হোক গাইজ আমিও এবার বলতে পারবো যে আমিও ভোট দিয়েছি। তো গাইজ ভালো লেগে থাকলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Tata, bye bye, see you, সবাই ভালো থেকো।